নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রিন প্যালেস নার্সারি, আর আপনারা দেখছেন চ্যানেল পুষ্পকাহন। এর থেকে মাধ্যমে আমি আপনাদের কিছু দেখিয়ে দিই। তারপর হচ্ছে এবার দেখুন আমার এই এই যে পুচকি তার কোথায় গাছটা, এবার দেখে একটা গাছ, হ্যাঁ
<laughs> কত বড় কডেক্স বন্ধুরা দেখুন, অ্যাডেনিয়ামটা খেয়াল করুন,
ধরে রাখা যাচ্ছে না।
দেখুন কত বড় সুন্দর কডেক্স। এই অ্যাডেনিয়ামকে রেস্ট দেওয়া হয়েছিল, বিশ্রাম, ঘুম ভাঙানো হবে এখন।
এবারে এবারে বলছি, এবার দেখুন অ্যাডেনিয়ামে এই সময়টা, মানে ঠিক এই সময়টায় ওর পাতা কচা দেখুন এই ফুল আসছে, এটা দেখা জিনিসটা দেখাচ্ছে, এরকম তুলে গেছি কিন্তু ফুল আসছে, এই যে ফুল আসছে।
হুম,
এবার দেখুন adenium আমার এখানে কিছু পছন্দ, এগুলো যে দেওয়া হয়নি, আমি তুলছি আর কি, তুলে গেল, পাতা পড়ে গেছে।
এগুলো তাই তো
হ্যাঁ, যে গাছটা তুলবেন আমি পুরো এখন তুলে দেখাচ্ছি, এখানে কিছু গাছ আমার তোলা হয়নি, এখানে দেখো তুলে ফেলে দিয়েছি। এই অনেকে বলে টাঙিয়ে রাখতে হবে, এরকম কিছু নাই, দেখুন আমি এমনি ফেলে গেছি, এরকম তুলে ঝেড়ে সব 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 তুলে তুলে ঝেড়ে ফেলে দিচ্ছি।
নর্মাল ফেলে রাখছেন। তোমাদের এগুলো তাই ছিল বন্ধুরা, খেয়াল করুন দেখুন। রাইট,
এবার দেখুন আপনার এই গাছটা কি সমস্যা আছে আমি বলে দিচ্ছি। আমরা এই মাটিটা মানে এটা আমার হয়েছে কিন্তু আপনার নাও হতে পারে। এখানে এই এইগুলো গাছগুলোকে আমি এই মাটিটা ফেলে দেবো, এই মাটিটাকে আমি পুরো ফেলে দেবো, কেন প্রচুর ঘাস হচ্ছে, এর ডানা এখানে পড়ে আছে, এই তো বুঝেছো এই কোনোগুলা।
হুম
এবারে কেন ফেলে দেবো, যে এই মাটিটা প্রচুর পরিমাণ আমি দেখাচ্ছি, এটা গাছ তুলে নিই, এখানে দেখাচ্ছি, আমি আরো দেখাবো,
হুম হুম দেখুন
এই যে। কিন্তু আপনারা এরকম ছোট গাছকে রেস্টে রাখার প্রয়োজন নেই, এরকম ছোট গাছকে রেস্টে রাখার প্রয়োজন নেই।
এটা ইমেচিওর গাছ,
হ্যাঁ, একে আজকে তুলবেন কালকে বসিয়ে দেবেন, একদিন বা দুদিন রেখে দেবেন, নাহলে কি করবে কটেজ নরম হয়ে যাবে।
ঠিক। হুম,
এরকম গাছ আমি আছি কিনা দেখি, দেখলে বলে দেবো।
মানে ছোট গাছ তাই তো,
ছোট গাছকে কখনো আড়েতে রাখবেন না, মানে
ছোট গাছের দরকারও হয় না সেই,
দরকার হয়। এইসব পড়ে আছে আমার, যেখানে সেখানে গাছ পড়ে আছে, আর বলবেন না, ওর মধ্যে পড়ে আছে।
ঠিক। আপনি তো তাও ঝুলিয়ে রাখেন না, নর্মাল রেখে দিচ্ছেন।
আমি এমনি রেখে দিই।
হ্যাঁ
আমি আটা জিনিস করবে যখনই এরকম কাজ করবেন, এই জিনিসটা আমি দেখাচ্ছি, চলো আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের রেডি করে দেখিয়ে দিচ্ছি।
একদম একদম। বন্ধুরা দেখুন এই যে adenium গুলো দেখুন, এসব ঘুম ভাঙবে কিন্তু এখন, কেননা এখন ফেব্রুয়ারি মাসের মধ্যলগ্ন, তাও দেখুন এই দেখুন ফুল চলে এসছে।
হ্যাঁ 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 এই কাল বসে বসানো গেছে।
<laughs> এই আপনার এই গাছে এখনই ফুল চলে এসছে, কি অবস্থা! মানে সব থেকে অযত্নে যে গাছ ভালো হয় সেই গাছ হচ্ছে adenium অথবা মরু গোলাপ।
হ্যাঁ, কিন্তু এটা রোদ চাই ভালো, রোদ না হলে ফুল দেবে না।
চলুন বন্ধুরা, হ্যাঁ ফুল সানলাইট, ফুল সানলাইট।
হ্যাঁ,
তমালদা যেতে যেতে আপনার এই গাছটাকে একবার দেখিয়ে দিই, কম্পিটিশনে গিয়েছিল এই যে দেখুন বন্ধুরা, দেখুন
এই সবই করি আর কি, তাই বলে ফোন করবেন না, বারবার বলছি আমি সবজি দেখাই না, মানে সবজি দেখাই না, আমি সবজি করিও না, মানে এর প্রচুর প্রবলেম হয়, আমি ফোনে উত্তর দিতে হয়, পাগল হয়ে যেতে হয় হবে, ওই জন্য করি না।
সবজি দেখায় না,
দেখুন চিটিং আবার আসছে, যে এসব সব করছি, এসব চিটিং, এই নতুন, এই দেখুন এইসব এই ফল ধরেছে আবার সব ফল, এই দেখুন
এই যে ঠিক কথা। অ্যাডেনিয়ামের ভিডিও কিন্তু চিচিঙ্গে দেখানো হচ্ছে, কিন্তু এটা ভাববেন না যে মানে চিচিঙ্গের ভিডিও, এটা অ্যাডেনিয়ামের ভিডিও। এবার চলুন অ্যাডেনিয়ামের ঘুম ভাঙানোর পর কি করণীয় দেখাচ্ছি, চলুন।
এই সঙ্গে হ্যাঁ আমি দেখে দিচ্ছি। এবার এবার দেখুন আমি এটা বলছি, এই গাছটা থেকে এরকম করে ছাড়িয়ে নেবো, এই মাটিটা ফেলে দেবো একদম, রাখবোই না, এক জায়গায় ঘাস আছে তো।
মানে আগের বছরে, তাই তো?
হ্যাঁ, এরকম করে ছাড়িয়ে নেবো, একদম ছাড়িয়ে নেবো। এটা আমরা ধুয়ে রাখতে পারেন, নাও রাখতে পারেন, কোনো ব্যাপারই না। আমি মানে এটা নিয়ে অত মাথা খারাপ করবেন না, এই টাঙিয়ে রাখতে হবে, এ করতে হবে, ও করতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু অত কিছু লাগে না।
অনেকে আছে স্যাপ দিয়ে রং তুলি দিয়ে একদম মানে
এটাকে একবার সাপ জলে চোবাতে পারেন, সাপে মানে সাপ জলে বা ফাঙ্গিসাইড জলে চোবাতে পারেন, নাও চোবাতে পারেন, কিচ্ছু হবে না। আমি বলছি, আমি কথা দিচ্ছি আপনাদের, আমি এরকম করে চ্যালেঞ্জ করে কথা বলি, যত ইজি করে করবেন তত গাছ ভালো, অত কিছু না, গাছ নিয়ে অত ভয়ের কারণ নেই।
adenium গাছকে যদি এত যত্ন করি তা মুশকিল।
হ্যাঁ, না, একটা কথা, যখনই তুলবেন অতি অবশ্যই পাতাগুলো কাঁচি দিয়ে কেটে দেবেন তিন চার দিন, যে পাঁচ চার দিন রাখবেন। আমি বলে দিচ্ছি আপনাদের, এই ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের, এই ফেব্রুয়ারি থেকে দশ তারিখ থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে আপনারা গাছকে রিপোর্টিং করে নেবেন।
হুম
যাদের গাছকে আমি বলে বলে দিচ্ছি, এই গাছটা আমি মাটি খারাপ হয়েছে বলে দিয়েছি, এই গাছটা রিপোর্টিং হওয়ার দরকার প্রয়োজন ছিল না,
হুম
এই গাছটা রিপোর্টিং করার প্রয়োজন ছিল না। যখন গোড়ায় থেকে যাবে, মাটি থেকে যাবে, মানে এই এই গাছটা কোথায়, কোন গাছ বসে বলুন তো? এর থেকে বড় গাছ বসবে
ঠিক,
এই টপটাতে, এর থেকে বড় গাছ বসবে। এবার পাতা ছেড়ে দিতে কেন বলছি, এরকম করে পাতা ছেড়ে দিতে হবে কেন? এরকম কেটে দেবেন, ভেঙে দেবেন না। এই পাতায় রস টানে খায়, তাহলে এই কটেজের মধ্যে যে খাওয়ার রসটা থাকে সে টেনে নেয়, ওই জন্য কটেজ নরম হয়ে যাবে।
ঠিক,
যদি পাতা কেটে রেখে দিন পনেরো দিন, এক মাস, দেড় মাস রেখে দিন, কিচ্ছু হবে না। এরকম আমাদের বাইরে থেকে যে গাছগুলো আসে সেই গাছগুলো এরকমই আসে, ন্যাড়া হয়ে এইভাবে আসে। ও পনেরো দিন এক মাস পরে আসছে, বুকিং করলাম, তারপরে এলো। তাহলে আমাদের এর কিচ্ছু হবে না। adenium গাছ কিন্তু অমর গাছ, যদি আমরা ঠিক মতো পারি।
একদমই ঠিক। শুধুমাত্র রুট রটটা হয়, পচনই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখবে ধাক্কা না লাগে, থেতলে না যায়।
হুম
থেতলে গেলে সেখান থেকে পচন ধরে, সেই পচনটা উপর দিকে টেনে নিয়ে যায়। এটা গেল, এই এটা গেল দেখাচ্ছি প্যাকেটের গাছ। আমি আমরা সবাইকে দেখাবো, এটা প্যাকেটের গাছ
বন্ধুরা দেখুন প্যাকেটের গাছগুলোকে কিভাবে খোলা হচ্ছে, এবং দেখুন
একদম ইজি। এরকম করে আমি যখন আমরা বলবো যে কি হবে, মরে যাবে, তো আমরা তো আরো এই দেখুন একদম এই প্যাকেটের গাছ, এই যে প্যাকেটের গাছ,
বন্ধুরা খেয়াল করুন, দেখুন কি সুন্দরভাবে দেখানো হচ্ছে।
একদম ইজি। আপনারা কি করবেন সেটা বলেন। এর মিডিয়াটা কি করবেন? এর মিডিয়াটা হচ্ছে অনেকেই করতে পারেন, তবু আমি একটা সহজ মিডিয়া বলছি, খুব ভালো হয়। এই মিডিয়াতে খাওয়ারটাকে ভালো এবং কাজ করে ভালো। একটা হচ্ছে আপনার এই নেবেন, সিংদার নেবেন, সিংটা যদি না পান বা ঘ্যাস কয়লা ঘ্যাস যদি না পান, এরকম বালি নেবেন। এই যে বালি চালন, এই যে নদী পাশে, এই যে এই দেখাচ্ছি আপনাকে, এক কেজি রেখে দিয়েছি।
গ্রাভেলস যেটাকে বলে, এই যে গ্রাভেলস, ব্যাস ব্যাস।
এই যে যদি তাও না পান, লাল বালি পাবেন তো, লাল বালি দেবেন, লাল বালি এক ভাগ দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন, আর এই সিংডার দেবেন, মানে এ দেবেন, মাটি দেবেন।
যদি বন্ধুরা সিন্ডার না পান, দেখুন এটা হচ্ছে গ্রাভেলস, বালির চালা দানা, এটাও দিতে পারেন। যদি তাও না পান তাহলে যেটা তমালদা বলছে নর্মাল প্লেন বালি দেবেন।
হ্যাঁ বালি দেবেন। যদি মানে বা কাঠ কয়লা দেবেন, কাঠ কয়লা দিয়ে করা যায়।
মোট মোট কথা মানে মাটির পোরাসিটিটা বাড়াতে হবে,
এইবার দেখুন এটা দিয়েছি নুড়ি পাথর। এবার আপনাকে একটা কথা বলি, সোজা কথা, এই গাছ বেশি জল পছন্দ করে না। এই গাছ যারা যাদের সময় কম, জল দিতে পারে না, হয়তো বেরিয়ে যান পাঁচ দিন দশ দিন বাদে, এটা পাঁচ দিন সাত দিন দশ দিন যদি জল না দেন তাও গাছ বেঁচে থাকবে, ভালো থাকবে। মানে এই ধরনের লোকেদের কিন্তু এই গাছটা খুব adenium, এটা কিন্তু কিন্তু একটা এটা সমস্যা কি, এটা হচ্ছে প্রচুর রোদের প্রয়োজন, রোদটাকে ভালো দেবে।
ফুল সানলাইট।
আপনি এই গাছটা নরম হয়ে গেছে, তপ্ত হয়ে গেছে, আবার জল দেবেন, জল দিলে দেখবেন পনেরো দিন কুড়ি দিন পর আবার রিকভারি করে যাচ্ছে। এইটা সুবিধা এই গাছটা। সাধারণত এই গাছ কিন্তু কম মরে, কিন্তু জল বেশি দেওয়ার কারণে মরে। এইবার দেখুন সবার তো বাড়িতে শেড নেই, তাহলে আপনাকে ওপেন জায়গায় রাখতে হবে।
হুম
আমার adenium কিন্তু ওপেন জায়গায় পড়ে থাকে, তুমি যে দেখেছো মানে আগে ভিডিও তুমি দেখেছি, আমি এখনো দেখাচ্ছি মাঠে পড়ে আছে।
হুম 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 হুম
তাহলে আমি ওপেন জায়গায় যখন করবো, আমি এমন ভাবে এরিয়াটা তৈরি করবো যে জল দেবো এক ঘন্টা দু ঘন্টার মধ্যে যেন জল না থাকে একদম।
প্রপার ড্রেনেজ হয়ে যাবে।
অনেকে অনেকে আমি একটা কথা বলছি, শুধু এইটা দিয়ে আর ভার্মি কম্পোস্ট দিয়েও কাজ করা যাবে,
বাহ, মানে এই যে এই যে গ্রাভেলস আর ভার্মি দিয়ে
শুধু এইটা দিয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে কাজ করা যাবে, শুধু ঘ্যাস ভার্মি কম্পোস্ট দিয়েও গাছ করা যাবে,
অনেকে adenium শুধু ঘেসেই করে দেখেছি।
ঘ্যাস করে।
হুম
কিন্তু ভাবছে গ্যাসে করলে একটু খাওয়ার ব্যাপার থাকে, এতে কিন্তু যখনই তুমি একটা মাটি মেশাবে তার মধ্যে থেকে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারগুলো পেতে পারে গাছ, ব্যালেন্স করে, ঠিক আছে।
হুম ঠিক ঠিক।
তখন আর একটা কথা বলছি, এর যেহেতু বেশি খাবার দিতে হয় না, যখনই আপনি এই মাটি তৈরি করবেন এর সঙ্গে হাড়ে গুঁড়ো, একটু নিমখোল, একটু শিং কুচি, এটা কিন্তু মিশিয়ে একবার থেকে দু মাস মিনিমাম এক মাস থেকে দু মাস পচিয়ে নেবেন। আমি আগে একটা ভিডিও তোমার বলেছিলাম যে এবার মাটি তৈরি করে রাখুন, আমি এবার মাটি তৈরি করে রাখুন তাহলে কাজে লাগবে, এবার না শুনলে কিছু করার নেই।
হুম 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 আচ্ছা আমাদের এই মাটিটা একবার বলে দিন, মিডিয়াটা।
এবার বলেছি এটা কিন্তু ঘ্যাস আছে, ঘ্যাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাটি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর হচ্ছে মানে থার্টি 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 ঘ্যাস মাটি ভার্মি কম্পোস্ট।
হুম হুম বুঝেছি।
আমি কিন্তু এই এইটাতেই এই গাছটা বসাবো এরকম করে।
আর বাকি টেন পার্সেন্ট তোমার
টেন পার্সেন্টটাই আর এই জৈব থাকে আমাদের, মিক্সড সব কিছু থাকে, এই জৈবটা থাকে, এই টেন পার্সেন্ট দিয়ে আমি কিন্তু গাছ পাবো।
মিক্সচার, তাই তো? বুঝে গেছি।
তাহলে কিন্তু এই এই গাছটা বসাবো। দেখো এই গাছটার জন্য আরেকটা কথা বলি, এত বড় টব এটুকুনি গাছ বসাবেন না, যেটুকুনি টব সেটুকুনি গাছ। এই টবটার জন্য উপযুক্ত টব হচ্ছে, দেখাচ্ছি
একদম ছোট পট। এই তো আপনার এখানে যেটা আছে পাঁচ ইঞ্চি।
না, এর থেকে ছোট টব দিতে হবে, এর থেকে ছোট টব দিতে হবে, এর থেকে ছোট টব, এটা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও বড়, এটাও বড় হয়ে যাচ্ছে বলছেন। বাহ, তার মানে তিন ইঞ্চি পট,
হ্যাঁ এটা এটা না, এটা পাঁচ ইঞ্চি চার ইঞ্চি বড় হবে।
মানে আমি বলছি ওটার জন্য তিন ইঞ্চি ঠিক থাকবে।
হ্যাঁ একদম বলছি, যে যখন গাছ প্রতিবার তুলবেন, একটা কথা, প্রতিবারই আমরা গাছ তুলে repotting করতে হবে কোনো মানে নেই।
হুম হুম।
যখনই গাছটা আমি একটা জিনিস দেখাচ্ছি, শিখে নিন, দেখে নিন, এই গাছটা বসালাম,
দেখুন বন্ধুরা, অ্যাডেনিয়ামের এই সময় কিন্তু adenium কিন্তু রেস্ট পিরিয়ড, ঘুম ভাঙিয়ে একদম।
দেশ থেকে ঘুম ভাঙিয়ে আমি ঘুম ভাঙালাম, তুললাম। এটা কিন্তু আজকে করতে পারেন, কালকে করতে পারেন, আজকে তুলে কালকে বসাতে পারেন, কোনো ব্যাপার নাই। দশ দিন পর বসাতে পারেন, কোনো ব্যাপার না। আজকে তুলে কালকে বসিয়ে দেবেন, দশ দিন পর বসে কোনো ব্যাপার না যে আমাকে পনেরো দিন পর রাখতে হবে,
আরে অনেকে দেখি adenium গাছ পুরো উল্টো ভাবে ঝুলিয়ে রাখে দড়ি বেঁধে, হ্যাঁ আপনি আবার ফেলে রেখেছেন, অদ্ভুত ব্যাপার।
এ কোনো যুক্তি আমি খুঁজে পাই ফেলে রেখেছি
কিন্তু আপনার গাছটাই ভালো লাগলো। আপনার কাছে যেটা কডেক্স দেখলাম, যেটা আপনি তুললেন, অসাধারণ অসাধারণ।
আমি। আমি পনেরো দিন পর সব তো বসানো হয়ে যাবে, তখন আমি পুরোটা ভিডিও দেখিয়ে দেবো।
ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই,
আচ্ছা এবার দেখুন, আমি এই যে আমি তো এই যে এই জঙ্গলে পড়েছিল, আমি তো দেখালাম তোমাকে।
ঠিক ঠিক ঠিক।
এই গাছটা দেখুন না,
ভালো গাছ বাজে গাছ সব ধরনের তমালদা দেখায় কিন্তু বন্ধুরা।
আমি এই দেখাচ্ছি এই গাছটা, এই তো পড়ে আছে।
ঠিক, হুম,
আমি অত গাছকে মানে কোনো গাছকে যত্ন করে করবো, কিন্তু গাছের যে সিস্টেমটা সেটা কিন্তু আমি খুব ইজি রাখি।
ব্রেক করবো, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
গাছ করবো, আমি একটা কথা বলি, এই গাছ করতে করতে একটা জিনিস বলি আপনাদের, একটা ফাউ কথাই বলতে গেলে, আপনার বাড়ির নবজাতক আসবে, মানে বাড়ির একটা বাচ্চা আসবে, ছোট্ট একটা বাচ্চা শিশু আসবে, শয্যা বাড়িতে আসবে, সেই আসার আগে থেকে আপনি আপনার ঘর পরিষ্কার করে রাখছেন, মা বাচ্চা এসে থাকবে হসপিটাল বা নার্সিং হোম থেকে, তার খাট পরিষ্কার করে রাখছেন, কাপড় কাঁথা কাপড় পরিষ্কার করে রাখছেন, নতুন তোয়ালে কিনে রাখছেন, তার একটা দোলনা কিনে রাখছেন, সেই ঘরটাকে ডেটল দিয়ে জার্ম মুক্ত করে রাখছেন, সবকিছু কিন্তু পরিষ্কার করছেন।
হুম, একদম একদম, খুব ভালো এক্সাম্পল। ঠিক ঠিক, একদম একদম,
কেন? সেই নবজাতক এসে সুস্থ থাকবে বলে।
ঠিক ঠিক,
গাছের ক্ষেত্রে হবে না কেন?
বাস্তব,
আপনি টব রাখবেন না, ভালো মিডিয়া করবেন না, এনে বসিয়ে দেবো, তো সে ভালো করে হবে কি করে?
ঠিক ঠিক
তার তার কি তার টবটা ভালো একটা টব দেবেন, যেখানে বসাবেন তার পরিষ্কার জঙ্গল পরিষ্কার থাকবে, তার খাদ্য গুণ যেসব খাওয়ার লাগবে হাতে কাছে রাখতে হবে, যখন যেটা লাগবে তখন সেটা দিতে হবে।
ঠিক। তমালদা, আমি একটা কথা শুধু মাঝখানে বলবো, সেটা আপনি একটা এক্সাম্পলটা খুব সুন্দর দিলেন, যেটা মাঝখানে একটু আগে বললেন যে ছোট গাছের জন্য ছোট পট, এটাও কিন্তু একটা সুন্দর এক্সাম্পল দিয়ে বোঝানো যায়।
হ্যাঁ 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 বলছি,
বাচ্চা দেখবেন বন্ধুরা, যারা ছোট বাচ্চা তাদের জন্য ছোট জামা প্যান্ট, ছোট মোজা, ছোট গেঞ্জি, আর যারা বড় অ্যাডাল্ট তাদের জন্য আবার দেখবেন বড় গেঞ্জি, বড় জুতো, বড় মোজা, সেরকম সেম একদম।
হ্যাঁ হ্যাঁ সেম জিনিস। এইবার যদি আপনি এত বড় টব দেবেন, জল ভরে রাখবে, গাছটা মরে যাবে, ও খাওয়া নিতে পারবে না, খাওয়ার লাগে না।
ঠিক কথা। হুম হুম,
এইবার দেখুন এই গাছটা আমি যতক্ষণ না এই কটেজটা এই অবধি থাকবে ততক্ষণ আমি এই পাল্টাবো না, মানে এইরকম আমি দু বছর পাল্টা পাল্টাবো, এইরকম জায়গা আসবে, মানে এটা যতক্ষণ মোটা হয় এখানে আসবে।
মানে এয়ার গ্যাপটা ইয়ে করবেন নিচে পর্যন্ত, বুঝেছি।
আমি সব গাছ কিন্তু পাল্টাইনি, পাল্টাবো না।
ঠিক,
এই মোটা হয়ে যখন এই অবধি আসবে তখন এটা পাল্টাবো।
হুম
বছর বছর পাল্টাতে হবে কোনো মানে নেই, করতে হবে তার কোনো মানে নেই। এবার দেখো তুমি বলছো দাদা আপনি তো এই এ ঠিকই তো, এই যেমন এইটা এর ফাঙ্গাস আছে তো, এটা আমি ক্ষতি করছি, আমার মাটিতে পড়ে থাকে বলে তাই।
হুম
এইগুলো ছেঁচে চুলে পোছা করে টপটাকে নতুন করে করতে হবে। এটা আমরা দেখাবার জন্য করলাম, কিন্তু এটা করতে হবে, পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
ঠিক।
গাছ গাছও ভালো পরিবেশ চায়, তাহলে পোকার উপদ্রব কম হবে, রোগের উপদ্রব কম হবে।
এই গাছে তো রোগবালাইয়ের ক্ষেত্রে শুধুমাত্র ফাঙ্গাল দমন, ফাঙ্গাস দমন।
হ্যাঁ রোগ বালাই আছে, হ্যাঁ রোগ বালাই আছে, আমি বলছি এটা হচ্ছে ফাঙ্গাস, যখন ফাঙ্গাস হয় আর এর মাইট লাগে, মাইটে তেল দিতে হবে, মাইট লাগে, এর মাইট লাগে,
হুম, আচ্ছা, মাইটের জন্য শুধু কাঁকড়া টাইপের,
দিতে হবে, মাসে একবার করে দিয়ে গেলে যথেষ্ট।
ব্যাস।
আর এটা পোকা লাগে মাঝে মাঝে, বড় পোকা আমি গতবারে দেখেছিলাম, লেদা পোকার মতো একটা পোকা, সেটাই একবার তেল দিতে হামলা দিতে সব উড়ে গেছে।
হুম,
তবে এর মাঝে মাঝে এই টাকা দিতে পারে এইটা। আর ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। এই গাছকে বসানোর তিন মাস অব্দি কোনো খাবার দেবেন না। তারপরে কি করবেন, দশটা করে দানা, আটটা দশটা করে দানা, দশ ছাব্বিশ ছাব্বিশ এতে ফেলে দিয়ে জল দেবেন। আর যদি হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে করেন আরো ভালো হয়, এটা ভালো মিডিয়া। পরে হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে যদি ময়শ্চার করে রাখতে পারেন, তাতে একটু ছড়িয়ে দিতে পারেন এক মাসে বা দু মাসে একবার করে হাফ চামচ, তখন আর ভার্মি কম্পোস্ট দেবেন না, এটাকে এটা কিন্তু ভার্মি কম্পোস্ট দেবেন না। তাহলে আপনাদের তিনটে মিডিয়া দেখালাম, আরেকটা মিডিয়া তোমাকে দেখিয়েছিলাম জানি না, আমি কাঠ কয়লাতে করেছিলাম, শুধু কাঠ কয়লাতে আর পাতা সার দিয়ে করেছিলাম।
বাহ,
ইটের টুকরো, আমি ইটের টুকরো পাতা সার দিয়ে করা যায়, কাঠ কয়লা পাতা সার দিয়ে করা যায়।
হ্যাঁ ওটা উপরে দেখিয়েছিলেন আপনি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
এরকম ভাবে এই যে এই যে চালুন, এটা হচ্ছে মানে বালি থেকে যে চালুনি যে নুড়ি পাথর বাংলা, সেটা দিয়ে করা যায়, কয়লা ঘ্যাসটাই করা যায়, ঘ্যাসটাই করা যায়, আবার মাটি বালি মিটিয়েও করা যায়।
গ্রাভেলস, হ্যাঁ গ্রাভেলস, রাইট, সেটা দিয়েও করা যায়,
সবেতেই হবে, গাছ সবেতেই হয়।
ঠিক। বন্ধুরা আমি একটা শুধু এক্সাম্পল দেখাচ্ছি, তমালদা বলছে যে কথাটা, দেখুন এই গাছটিকে দেখুন, ভালো করে দেখুন, দেখুন গাছটিকে শুধু একবার দেখুন, দেখার মতো গাছ যেটা, দেখুন ওপর থেকে দেখুন কি সুন্দরভাবে এটা কিন্তু এই সেম মিডিয়াতে বসানো, যেটা তমালদা বললেন আপনাদের,
হ্যাঁ এইরকম কত বড় টব, আমরা তো এটাতে বড় গামলা দিয়ে দেবো, এই ফাঁকাটা আছে ব্যস্ত হচ্ছে।
সেই
এটা আমি এবার দু বছর পর পাল্টাবো।
ঠিক কথা।
এবার দেখাচ্ছি তোমাকে, আমি কিছু গাছ করে ফেলেছি, চলো এইখানে।
চলুন আমরা দেখাই বন্ধুরা, চলুন।
এবার দেখুন আপনাদের এখানে দেখুন এই প্যাকেটে এবং টবেতে গাছ পাল্টে দেবো।
এগুলো সব পটিং হয়ে গেছে কিন্তু,
এই দেখুন কত বড় টব দিয়েছি, এত বড় গাছ, এই এত বড় গাছ, এই যে
দেখুন একদম একদম একদম, তো নাড়াবার দরকার নেই, ছেড়ে দিন গাছকে বেশি।
কত বড় টব দিয়েছি আমি, ও বসে যাবে না,
দেখুন বন্ধুরা পিছনেও দেখতে পাচ্ছেন, দেখুন এই গ্রো ব্যাগে রয়েছে, এগুলো বিক্রির জন্য।
ওটা বিক্রির জন্য তো
দাও দেখুন এগুলো সব পটিং হয়ে গেছে। যে মিডিয়াটি দেখানো হলো তমালদা কিন্তু দেখিয়ে দিন আপনারা,
এটা মাটি মাটি ঘেঁষা Vermi compost media.
আপনারা একদম এই মিডিয়াতে অ্যাডেনিয়ামকে পটিং করে দিন, এই সময় রেস্ট থেকে ওদের।
মাটির মিডিয়াতে গাছ ভালো হয়, মানে মাটি থাকলে গাছ খাদ্যগুণটা বেশি পায়।
ঠিক কথা, তবে শেডের দরকার, শেডের দরকার
মানে আমি হ্যাঁ না সেট বলে কিছু নেই, সেটা দরকার নেই।
না, যদি বৃষ্টি হয় তখন তাও মাটিতে।
ওর বৃষ্টি কিচ্ছু হবে, এতে কিছু হবে না, আমি সেই মিডিয়া করা, এ বৃষ্টিতে কিছু হবে না।
আচ্ছা, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড বন্ধুরা, ওয়েল ড্রেনেজ সয়েল যেহেতু।
আমি রোড মানে আমি বলেছি এতে মাটি হচ্ছে thirty percent, thirty percent vermi compost, thirty percent আছে আমার সিঙ্গার আছে, সিঙ্গার ফর্টি পার্সেন্ট দেওয়া আছে।
হুম, সিন্ডার আছে,
এটা আমি আড়াই করে সিঙ্গেল কিছু দেইনি,
বেশ,
সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে রেখে দিয়েছি, আর কিছু না।
বাহ।
বা একদম ইজি। আর তোমার আমি একটা কথা বলি, সব ক্ষেত্রে আমি ফিরোন পাউডারটা কিন্তু বলি না বলি ব্যবহার করি।
ফিরোডন পাউডার যেটা কীটনাশক, কীটনাশক, রাইট,
আমি মাটি তৈরি করে ফিরোন পাউডার দিই। আমি মাটি তৈরি করলে আমি বলি না বলি, মানে এটা ভুল করে না বললে আমি আমি দিয়ে রাখি। মাটি যখন তৈরি হবে, আমার আমার লোক যখন তৈরি করবে বা আমি তৈরি করবো, জানি ফিরোডন পাউডার দিতেই হবে।
একদমই ঠিক।
আমি ফিরোডন পাউডার ছাড়া কোনো কাজ করি না।
যাই হোক বন্ধুরা, আজকে
তার জন্য আমি এই যে বাগানে যত টব দেখছো, তুমি একটা পিঁপড়ে কেন কেচে দেখতে পারবে না।
ঠিক কথা।
অনেক বলছে পিঁপড়ে দাঁড়াতে পারে না, কে এই কারণে দাঁড়াতে পারে না?
দেখুন বন্ধুরা, এই কালারটা দেখুন, দেখুন কালার দেখুন,
হ্যাঁ তুমি দেখাতে পারবে না। আমি এই টব ভেঙে দেবো, এই পুরো স্টক দেখো, কোনো কাছেই ও তো ক্যালেন্ডুলা শেষের পথে পুরো দেখো।
<laughs> এই কালারটা সত্যিই খুব সুন্দর কালার। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন, হলেন আর কি।
মানে আপনার একটা কথা বলি, আপনারা adenium নিয়ে অত ভয় করবেন না, প্রয়োজন হলে আমাকে ফোনও করতে পারেন। এখানে দু রকম adenium আপনাদের বলে দিই, এটা বলা হয়নি। adenium আমরা এখানে দু প্রকারের ব্যবহার করি, একটা হচ্ছে অভিশাপ, আর হচ্ছে অ্যারাবিকাম।
অ্যারাবিকা, রাইট,
এই দুটো প্রজাতি। এই এই বেটার অ্যারাবিকাম এটা ফুলের জন্য বিখ্যাত নয়, এটা করের জন্য বিখ্যাত।
হুম হুম, কডেক্সের জন্য, ঠিক,
অভিশাপ হচ্ছে ফুলের জন্য বিখ্যাত, ফুলটা ভালো হয়। এই অভিশাপেরও আবার দু রকম প্রজাতি আছে, একটা সিঙ্গেল ফুলের দেশি ভ্যারাইটি আছে, আর হচ্ছে গ্রাফটেড করা ভ্যারাইটি।
হুম হুম
সেটা থোকা হয়, সিঙ্গেলও হয়। সিঙ্গেল গুলো খুব কালারফুল হয়, থোকা two layer, three layer, four layer, five layer অবধি হয়, থোকা থোকা গোলাপ ফুলের মতো।
হুম হুম
আচ্ছা, এর যেটা পরবর্তী পারে আপনাদের ফুল কারোর পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুল পছন্দ হচ্ছে, ফুল আসছে না, সেটা পরে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো।
নিশ্চয়ই বন্ধু। তো আজকের এই ভিডিও থেকে কিন্তু তোমার অনেক, হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করার মানে শেষ করার আগের মুহূর্তে একটি একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই, আপনার সাথে থাকুন, ভিডিওটা অবশ্যই জানাবেন কেমন লাগলো।
কেন চলো এদিকে চলো, আপনাদের চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এই এই একদম একদম ভালো মন্দ জানাবেন।
সঙ্গে থাকবেন, ভালো মন্দ জানাবেন, চেষ্টা করবেন।
এই দেখুন কি অবস্থা, টপ পট কালচারে তৈরি হচ্ছে। তাহলে এই গাছটার ব্যাপারে বলুন।
হ্যাঁ, এটা আম গাছ, রেড পালমা, রেড পালমা।
দেখুন বন্ধুরা, শুধু গাছটা কোয়ালিটি দেখুন, গাছটার অবস্থা দেখুন।
আমি ওটা বলিনি, এটা বলতেছি যে আমি টবে তো এই দেখুন, এটা হচ্ছে এই দেখুন, এই মোটা গাছ দেখেন কটেজটা, এটা কিন্তু এটা কিন্তু বারো ইঞ্চি টব।
রেড পালমা, রেড পালমা ফেব্রুয়ারি মাসে দেখুন, ফেব্রুয়ারি মাসে। হুম হুম
এই কটেজ মোটা, এই গাছটা তিন ফুট হাইট আছে এবং এটা ভালো করা যায়।
অশা, এই গাছে ভর্তি আম হবে, ভর্তি।
হ্যাঁ, এতে করা যায়, সেটাই আমি করি। আর আমি দেখাই, আমার যেটা প্রবলেম হয় সেটাও দেখাই, কেন হয় কি জন্য
আপনার ফোন নাম্বারটা বলুন, এই গাছটা কেনার জন্য লোকে আপনাকে ফোন করবে।
সেটা কিনতেই পারে। Nine eight three one double eight zero seven six one, nine eight three one double eight zero seven.
আপনার ফোন একদম আরেকবার তমালদা,
six আমি সাতটা থেকে দশ দশটা
আর ফোন করার টাইমটা সাতটা থেকে সাতটা থেকে। বন্ধুরা সকালবেলা ফোন করলে আপনাদের ফোন করাটার সময় নষ্ট হবে, কারণ উনি ফোন ধরবেন না, কেননা কাজে ব্যস্ত থাকেন নার্সারি ম্যান, বুঝতেই পারছেন, তাই জন্য বলছি বন্ধুরা।
উনি ফোন নাও ধরতে পারি, আমি ফোন করি। দেখুন আমি এই তো করছি, আমি আমার ফোনটা আমার কাছে নেই, এটা নিয়মিত প্রত্যেক কাছেই
একদম একদম হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার। তো সেই জন্য বন্ধুরা এই এই ফোন নম্বরে ফোন করবেন আপনারা কিন্তু সন্ধ্যে সাতটা থেকে নটা, এই দু ঘন্টার মধ্যে।
যে কোনো যে কোনো সমস্যা সমাধানের জন্যই আপনি যেখান থেকে দেখুন, বা অনেকে বাংলাদেশ থেকে, আসাম, ত্রিপুরা থেকে দেখে, তোমার চ্যানেল দেখে, আমার চ্যানেল দেখে, জানো তুমি যেটা প্রচুর, যে যেখান থেকে বলুন, গাছ কেনার জন্য নয়, গাছকে ভালোবেসে করুন, গাছের জন্য আমি আছি।
একদম একদম প্রচুর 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 প্রচুর
ভালো থাকবেন, সুস্থ থাকবে।
একদম
কেন অনেক গাছের বন্ধু হচ্ছে, তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা, বয়স্কদের প্রণাম, আমার সমবয়সীদের ভালোবাসা, আর এই আন্তরিক জানাই ছোটদের আরো স্নেহ জানাই, তারা গাছ করুন।
ঠিক।
অনেক মহিলারা ফোন করেন, হ্যাঁ
কেন adenium এর ভিডিওতে আমরা এই আম গাছের এই জিনিসটা দেখালাম, দেখুন বন্ধুরা কি সুন্দর লাগলো বলে আমি দেখালাম ভিডিওতে।
হ্যাঁ ও করে না, চোখে তোমার চোখে পড়েছে, ভালো লাগে, আরো ভালো গাছ হোক, গাছ করুক, গাছটা করুক, ছাদটা ভরাক, আছে যে কাজই করুন আপনি।
যাই হোক সবাই তবে কি বন্ধুদেরকে বললো adenium টা তমালদা যেভাবে বলেছে সেভাবে ফলো করুন, মিডিয়া দুর্দান্ত গাছ হবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি।
এইটুকুনি আমি এই পরে গাছ যখন এই করবে সেটাও দেখে দেবো, হ্যাঁ সেটা দেখে
পরপর তো ভিডিও আসবে, কোনো অসুবিধা নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি।
দেবো।
নমস্কার বন্ধু, নমস্কার।